রহিম। কথার মজা পথে আজকে চলে আসলাম। আমাদের দুটো বিড়াল আছে, দেখেন একটা হচ্ছে বড়, ওরা ভাই আর বোন। সাদাটা হচ্ছে ভাই আর যে লালটা হচ্ছে বোন, ও হচ্ছে ভাই, ও হচ্ছে বোন। তো দেখেন কত সুন্দর করে ঘুমিয়ে আছে মিলমিশ হয়ে। আমার কাছে তো দেখে খুবই ভালো লাগলো। তো আমি আপনাদের সাথে দৈনন্দিন লাইফে যেখানে যাই যতটুকু পারি অতটুকু ভিডিও শেয়ার করি। তো আজকে আমি ফার্স্ট টাইম ভাবছি আপনাদের সাথে বড় একটা ভিডিও শেয়ার করব। আসুন দেখা যাক। এই আমার হচ্ছে লাউ গাছ, আমার বাসায় লাউয়ের গাছ আছে। আমি ছোট্ট দুটো চারা কিনে নিয়ে আসছিলাম, তো মাশাআল্লাহ গাছগুলো খুব ভালো হয়েছে, উপরে উঠে গিয়েছে। আমি ভিডিও করতে গিয়ে অনেক উঁচুতে উঠলাম, তো ওটা আরও অনেক দূরে গিয়েছে। আগা ডগাগুলো যা যা আছে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই দুইটা হচ্ছে আমার কবুতর, দেখুন ওদেরকেও আপনাদের সাথে শেয়ার করলাম, কত সুন্দর দেখতে। তো ওরা ছোট ছোট, ওদের বাবু হয়েছিল, বাবুগুলো বড় হয়ে গিয়েছিল, সেগুলো আমি বিক্রি করে দিয়েছি। এখন ওরাও একটা সময় আমার বাসায় বাচ্চা হয়েছিল, এখন অ্যাডাল্ট হয়েছে। অনেক সুন্দর আমার কবুতর দুটো, আমি ওদেরকে খুব ভালোবাসি। কবুতরের খাঁচা হয় কি প্রত্যেক দুই দিন তিন দিন পর পরই আমাদের পরিষ্কার করা দরকার। আমার বাসায় একটা মুরগিও আছে, আমি ওদের ভিডিও করতেছি, এই সময় সে ক ক ক করতেছে, আমি তার কাছেও নিয়ে যাব আপনাদের। তো আমার কাছে তো সারাটা দিন ব্যস্ততার মধ্য দিয়েই যায় ওদের নিয়ে, আর তার পাশাপাশি আমার বিজনেসও আছে, ওগুলো নিয়েও আমার সময়টা ভালোই কাটে আলহামদুলিল্লাহ। এই যে আমার সেই মুরগি, ওর নাম দিয়েছি হচ্ছে মুগলে। তো মুগলে দেখেন কি করতেছে খাঁচার মধ্যে, ও বের হওয়ার জন্য আমার মোবাইলে একটা ঠোকর দিবে। যাক ওকে আমি এখন বের করব। দেখি মুগলে এখান দিয়ে আসো। এই যে আমার মুগলে বের হয়েছে, দেখেন বের হইতে হইতে চাল টাল সব ফেলে দিছে। মুগলে এগুলো খাও, এগুলো খাও, কি খাচ্ছ? মুগলে সবসময় পছন্দ করে গাছের পাতা, পাতাকপি, কাঁচা কাঁচাগুলো খাওয়ার জন্য। এখন সে ধুমসে খাচ্ছে। মুগলে তোমার চেহারাটা একটু দেখাও সবারে। হ্যাঁ, এই যে মুগলে আমার, দেখেন ওরে ওরে হাতে নিলে এই যে কেক, সে কেক খাচ্ছে। এগুলো খাবে না, এগুলো খাবে না, উঠাই দিব। তার ঠোঁটে ব্যথা লাগে, তাই সে এগুলো হাতে উঠাই দিলে খেতে পছন্দ করে, হাতে থেকে তার তার ব্যথা লাগে না। এগুলো আমার বিড়াল খেয়েছিল, এখন তার জন্য রয়েছে। এটা হাতে নিয়ে দিলেই সে সব খেয়ে নেয়। নাও নাও, এই যে এই যে আয় আয় মুগলি। এই যে হচ্ছে আমার সেই ছোট বিড়ালটা, ও মুরগির বাচ্চার শব্দ পেয়ে চলে আসছে। এই যে আমার মুরগির বাচ্চা দুইটা, আমি আমার মুরগির বাচ্চা দুইটাকে অনেক পছন্দ করি। এই যে এই যে এই যে খাও, এগুলো খাও, এগুলো খাও, এগুলো খাও, এগুলো খাও। হ্যাঁ, ওরা সুন্দর করে খাচ্ছে। ওই কেকের গুঁড়াগুলা, ছোট বাচ্চা যেহেতু।
খাও। তো এভাবে আমার দিনটা কেটে যায়, ভালোই লাগে। সারাটা দিন কিভাবে আমার কাটে এতটুকুই প্রথম একটা বড় ভিডিও দিয়ে আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। দেখেন ও বাচ্চাটাকে সুখে কিন্তু কিছু বলে না। তো আমার বাচ্চাগুলো দেখেন, মৌসুমি আবার একটু জোরে মারে, ওর নাম হচ্ছে মুসু আর ওর নাম হচ্ছে মারজান। মারজান একটু আস্তে আস্তে করে খেলাধুলো করে। বাবু মারে না, মারে না, মারে না, এটা হচ্ছে বাবু না। এই এই মৌসুমিয়া হচ্ছে ওকে ধরে নিয়ে গেছিলো, এর জন্য আমি চিলানি দিছি। একটা বাবুরে নিয়ে দূরে চলে গেছিলো পশম সহ। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।